ব্যাপার শেষ।
BSF এর তরফ থেকে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে, রাজনগরের রাজু মিয়ার বাড়িতে বাংলাদেশি লোক, কিছু লোক আছে। এই খবরের ভিত্তিতে আমরা একটা জয়েন্ট টিম একটা তৈরি করি, পুলিশ BSF মিলে, এবং তার বাড়িতে রেড করার পর আমরা মুক্তা আক্তার নামে একটা মহিলাকে আমরা পাই, যার বাড়ি বাংলাদেশে, এবং তাদেরকে আমরা থানায় নিয়ে আসি। তাদের বিরুদ্ধে আমরা সুনির্দিষ্ট মামলা নেব এবং মুক্তার কাছ থেকে আমরা একটা মোবাইল এবং কিছু টাকা উদ্ধার করতে সক্ষম হয়েছি। তাদেরকে জিজ্ঞাসাবাদ চলছে, মুক্তাকে জিজ্ঞাসাবাদ চলছে, কিন্তু কি অবৈধ কাগজপত্র, কোনো কাগজপত্র ছাড়াই সে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে অবৈধভাবে প্রবেশ করেছে এবং আমাদের তদন্ত চলছে।
রাজু মিয়ার নামে আগে কোনো ইয়ে আসলো নি আপনাদের কাছে?
এমনি স্পেসিফিক কোনো মানে সুনির্দিষ্ট মামলা ছিল না, কিন্তু আমাদের কাছে খবর ছিল সে অবৈধ বাংলাদেশি পাচারের সঙ্গে যুক্ত আছে।
ব্যাপার শেষ।
BSF এর তরফ থেকে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে, রাজনগরের রাজু মিয়ার বাড়িতে বাংলাদেশি লোক, কিছু লোক আছে। এই খবরের ভিত্তিতে আমরা একটা জয়েন্ট টিম একটা তৈরি করি, পুলিশ BSF মিলে, এবং তার বাড়িতে রেড করার পর আমরা মুক্তা আক্তার নামে একটা মহিলাকে আমরা পাই, যার বাড়ি বাংলাদেশে, এবং তাদেরকে আমরা থানায় নিয়ে আসি। তাদের বিরুদ্ধে আমরা সুনির্দিষ্ট মামলা নেব এবং মুক্তার কাছ থেকে আমরা একটা মোবাইল এবং কিছু টাকা উদ্ধার করতে সক্ষম হয়েছি। তাদেরকে জিজ্ঞাসাবাদ চলছে, মুক্তাকে জিজ্ঞাসাবাদ চলছে, কিন্তু কি অবৈধ কাগজপত্র, কোনো কাগজপত্র ছাড়াই সে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে অবৈধভাবে প্রবেশ করেছে এবং আমাদের তদন্ত চলছে।
রাজু মিয়ার নামে আগে কোনো ইয়ে আসলো নি আপনাদের কাছে?
এমনি স্পেসিফিক কোনো মানে সুনির্দিষ্ট মামলা ছিল না, কিন্তু আমাদের কাছে খবর ছিল সে অবৈধ বাংলাদেশি পাচারের সঙ্গে যুক্ত আছে।
ব্যাপার শেষ।
BSF এর তরফ থেকে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে, রাজনগরের রাজু মিয়ার বাড়িতে বাংলাদেশি লোক, কিছু লোক আছে। এই খবরের ভিত্তিতে আমরা একটা জয়েন্ট টিম একটা তৈরি করি, পুলিশ BSF মিলে, এবং তার বাড়িতে রেড করার পর আমরা মুক্তা আক্তার নামে একটা মহিলাকে আমরা পাই, যার বাড়ি বাংলাদেশে, এবং তাদেরকে আমরা থানায় নিয়ে আসি। তাদের বিরুদ্ধে আমরা সুনির্দিষ্ট মামলা নেব এবং মুক্তার কাছ থেকে আমরা একটা মোবাইল এবং কিছু টাকা উদ্ধার করতে সক্ষম হয়েছি। তাদেরকে জিজ্ঞাসাবাদ চলছে, মুক্তাকে জিজ্ঞাসাবাদ চলছে, কিন্তু কি অবৈধ কাগজপত্র, কোনো কাগজপত্র ছাড়াই সে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে অবৈধভাবে প্রবেশ করেছে এবং আমাদের তদন্ত চলছে।
রাজু মিয়ার নামে আগে কোনো ইয়ে আসলো নি আপনাদের কাছে?
এমনি স্পেসিফিক কোনো মানে সুনির্দিষ্ট মামলা ছিল না, কিন্তু আমাদের কাছে খবর ছিল সে অবৈধ বাংলাদেশি পাচারের সঙ্গে যুক্ত আছে।